কার্যক্ষমতা হারাই গেছে তো আগের মতোই আগের মতোই আমরাও কি কোরআন ধর্মের সর্বশ্রেষ্ঠ হতে পারবো এতক্ষণ যা বললাম এর দ্বারা কি এই বিশ্বাসটুকু আপনাদের জন্মাইছে যে কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায় এটা বিশ্বাস করেন সবাই কে কে করেন দেখি হাত উঠান আল্লাহ আকমা হাত নামা মনে রেখেন কোন জায়গায় হাত উঠাইছেন পরে আবার অস্বীকার করেন না কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায় একমাত্র মানি বুঝেন আর কোন মাধ্যম নাই সর্বশ্রেষ্ঠের জন্য আর কোন মাধ্যম আরেকটা প্রশ্ন করি আপনাদেরকে আপনারা কি আপনাদের সন্তান পরিবারের সদস্য তাদের সবাইকে শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান আসলে কে কে চাই দেখি হাত চাই আল্লাহ আকবার এই যে দুই জায়গায় হাত উঠেছেন আপনারা আমি নিশ্চিত করে বলতে পারি এখানে অনেক পাওয়া যাবে যারা এই দুইটাতেই অথবা যে কোনো সত্য বলেন আপনি হয়তো আমার মনে চিন্তা করতে পারেন আপনি কি গায়ব জানেন আমি গায়ব করতে চান গো গায়েব তো কেবল জানেন কে আল্লাহ জানেন আমি গায়ব তো জানি না কিন্তু আমি এই সমস্ত জানি এই সমাজের আলো বাতাস আমার বেড়ে ওঠে আমি আর বাহিরে এই সমাজের মানুষের চরিত্র আমার জানা সে জানা জায়গা থেকে বলছে এখানে অনেক আছেন যারা এই দুই কথায় যে কোনো একটা অবশ্যই মিথ্যা বলেছেন আপনারা বলেন নাই যে একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায় বলেন নাই বলছে যদি তাই হয় তা এটাও তো বলছেন সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান না বলেন নাই যদি এটাও সত্য হয় তা আমি জিজ্ঞেস করি আপনি বললেন একমাত্র মাধ্যম কোরআন যা সর্বশ্রেষ্ঠ মানুষ বানায় তো সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইতে চাইলে একমাত্র মাধ্যম কাছে না পাঠাইয়া আপনি পাঠাইলেন সন্তানকে কোন জায়গায় বলেন তার মাল মিথ্যা করেছে মিথ্যা কারণ যদি সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানানোর ইচ্ছা আপনার থাকতো

আফসোসের কথা বুঝার আগে আগে আমাদেরটা একটু বুঝেন আমি তো ছোট মানুষ আমাকে দিয়ে বলি বড়দের হিসাব আলাদা আমরা যখন খুব ছোট ধানমন্ডি এক বাসায় আমরা ভাড়া থাকতাম তো আমি ছোটবেলায় আমার দুইটা বিষয় খুব ছিল সবাই খুব এটা আকর্ষণ ছিল আর কি সবার কাছে এক হলো আমার ব্রেন ছিল খুব সাফ যা পড়তাম ওর পথে মুখস্থ হয়ে আরেকটা ছিল গলা ছিল খুব সুন্দর এখন তো বৌরা সুরা হইয়া এখন আর সুন্দরও নাই আগে করতামাস এখন ফাটা নাই এখন হয়ে গেছে কোন রকম না আমি বুঝি তো এই দুই বিষয় ছিল আমার সম্পদ তো আমার ওই যে বাড়িওয়ালার ছেলে মেয়েরা ওরা আমারে নিয়ে নিয়ে পড়াইতো বাংলা ইংরেজি আর অবাক যে তোর কি জিনিস এটা তামরা এসে বলতেন খালাম্মা এই ছেলেটাকে নষ্ট করেন না নষ্ট করছেন নি মাদ্রাসায় পড়াইন না মাদ্রাসায় পড়াইলে মেধাবী ছেলেটা নষ্ট হয়ে যাবে আর স্কুলে দেন দেশ সারা ডাক্তার দেশ ইঞ্জিনিয়ার হবে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি আমার মা বাবা আমার দিন শিখাইয়া আমারে ঠকাইছেন না জিতেছে আমার মা বাবা ঠকছেন না জিতছে কেমনে আমি জিতলাম কেমনে ওনারা জিতলেন ছোট্ট করে এটা আগে বলি তারপরে কেন আপনারা ঠকছেন কেন সন্তানকে ঠকাইছেন ওরা বলি এতটুকু ধৈর্য আছে তো সমাজ আমি কেন জিতছি এটা আমি একা না আমার মতো যারা আছে সবাই একই কথা আমি আমাকে দিয়ে বুঝাচ্ছি দেখে দুনিয়া রাজা বাচ্চাদের চেয়ারে হয়তো আমরা বসি নাই বসতে চাইও না কিন্তু এটা তো এক চরম বাস্তবতা দুনিয়ার মানুষের দিলের মধ্যে আল্লাহ আমাদের জন্য যে ভালোবাসা রেখেছে। যে इज्जতের মহৎ মানুষ আমাদেরকে করে কসম করে আমি বলবো হলফ করে দুনিয়ার রাজা বাদশা এর ধারে কাছেও নাই ঠিক চোখシナ দিচ্ছি জিতব আখিরাতে কেন তো শুনুন এই রোজার আগে রোজা আবু দাবি থেকে ছিলাম একটু আবু প্রেসিডেন্টের দাওয়াত বাংলাদেশের একজন আলেম নিবে ও সব আরব ইসলামিক কান্ট্রি থেকে একজন আলেম নেয় তো বিভিন্ন জনের ইয়া পাঠানো হয়েছে ওদের কাছে ওরা আমাকে নিছে গত রোজার আগের রোজায় তো যেহেতু রাষ্ট্রীয় মেহমান আমরা প্রেসিডেন্টের মেহমান আমাদের আলাদা একটা কদর তো আরব আমিরাতের সব যে আকর্ষণীয় জিনিস যা আছে সব ঘুরে ঘুরে দেখাইছে তার মধ্যে ওদের সবচেয়ে বড় উঁচা বিল্ডিং যেটা দুবাইতে বুরুজ কলিফা নাম শুনছেন না ওই বুরুজ কলিফা কত উঁচা আসবা ওটার উপরে উঠাইছে দেখানোর জন্য একদম এমন জায়গায় যেখানে সাধারণ মানুষ উঠতে দেয় না আমরা যেহেতু প্রেসিডেন্টের মেহমান আমাদেরকে একদম উপরে উঠেছি ওঠার সময় তো অনেক বড় বড় বিল্ডিং আছে আশেপাশে বড় বড় টাওয়ার উপরে উঠছে নিচের দিকে তাকায় দেখি বড় টাওয়ার যা আছে যেমন সব লম্বা লম্বা বোতল দান করে রাখছে এই শুরু কিন্তু বিশ্বাস করেন এই উপরে যা আমার দিনের মধ্যে এতটুকু পুলক অনুভব আমি করি নাই যা হারে কমছে গেছে গা আমার অন্য একটা চিন্তায় আমার মজা লাগতেছিল যা হারে আজকে দুনিয়ার ওই বিল্ডিং গুলারে ছোট্ট ছোট্ট মনে হয় জান্নাতে আল্লাহ যখন দিবেন ইনশা আল্লাহ যখন আল্লাহ বলবেন এই হাসেন জামিল পড়ো আর উপরের দিকে ওঠো এটা ওর তাতে ওই কেমনি বরং

প্রতিদিন তো মাহফিল দিন গা চেপ্টা করে চলছে চলছে গাড়ি যাত্রা বাড়ি ঈদের দিনও আমরা ছুটি নেই ঈদের নামাজ পড়াইতে হয় তো এমন কোন দিন আমার জিন্দিগিতে যায় বলে আমার মনে পড়ে না আমি জানি না বলে থাকতে পারে যেই দিন হাত উঠাইয়া বলি না রব্বি হাম হুমা কামা রব্বাই আমি আমার মা বাবা ফকসেন বা আমার তো আরো আলাদা কিছু পাগলামি আস মাঝে মধ্যে গ্রামের বাড়িতে চলে যায় মাদ্রাসা আছে পেছনে মা বাবার কবর এই এই দুই দিন আগে বসে এই ব্যস্ততার মধ্যে ওদের বাড়ি যাহা কি করি মা বাবার কবর তো একসাথে তো ঠিক দুইজনের মাথার মাঝখানে জায়গা বসসি একদম এইরকম এরকমের মতো যেমন মাথায় তেল তো ওই একটা ভাঁপ লইয়া তো বৈশা বৈশাখ তেলাওয়াৎ করি কিছু কম এই দিন হাতে কম সময় ছিল শুধু ইয়াসুন সুরা পড়ছি বৈশা বৈশাখ তো পইড়া ওঠার সময় আল্লাহকে বলি ও আল্লাহ ও মালিক

আপনারা যারা নিজেরা দিন শিখেন নাই সন্তানকেও শিখান নাই ঠকছেন না জিতছেন বলেন দিন থেকে বলেন সন্তানকে ঠকাইছেন না জিতেছেন কেন কেন জবাব দিচ্ছি দুনিয়াও ঠকছেন আখেরা তো ঠকবেন আল্লাহ মাফ করো কেন দেখেন কদিন আগে পত্রিকার রিপোর্ট দুনিয়ার বাস্তবতায় বোঝাচ্ছি কোরআনের আয়াত পরে বলতেছি

আপনারাই বলেন জমির উপরে না আসমান উপরে কম আসমান সামা সুমন মানি যেটা উপরে আলু বোন আচ্ছা জমিন যদি নিচে হয় যে শিক্ষা নিচে তৈরি হয়েছে জমিনে ওইটা উচ্চ শিক্ষা হওয়ার কথা না যে শিক্ষা আসমান থেকে আসছে ওইটা উচ্চ শিক্ষা হওয়ার তাহলে আসলে উচ্চ শিক্ষা কোনটা ওই শিক্ষা মাত্র সে শিক্ষা উচ্চ শিক্ষা কথা কন্যা দোকা তো খালি খাইতেই আছেন যাই হোক ধরে নিলাম আপনাদের চাই উচ্চ শিক্ষা পত্রিকা বাড়ারা লিখেছে উচ্চ শিক্ষার হার যত বাড়ছে সন্তানের সাথে মা বাবার দূরত্ব তত বাড়ছে কথাটা কি মিথ্যা না সত্য আচ্ছা শুনেন সত্য যে বাস্তবতা একটা সময় আপনাদেরকে গত রোজার ঈদ এই যে গেল রোজার ঈদের একটা টেলিভিশনের প্রোগ্রাম আসছে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ একজনে পাঠাইছে ঈদের দিনের বৃদ্ধাশ্রমে গেছে টেলিভিশন বৃদ্ধাশ্রমের কিভাবে ঈদ উদযাপন করে এটা রেকর্ড তো আহারে তাদের হৃদয়ের যে ব্যথা কথাগুলো বলতে পারছে না বুক ফেটে যেন চিৎকার করতে মন চাচ্ছে চোখ দিয়ে ঝরঝড় করে পানি করছে পেয়ালার মধ্যে হয়তো ফিনি চিনি কিছু খাইতে পারে না কথা বলতে পারে না অতএব শুনলে অবাক হবেন সাধারণ ঘরের কোনো বুড়াপুরি না তারা তারা আমি পরিচয় জেনেছি আর অবাক হয়েছে সব এলিট শ্রেণীর সমাজের হাই সোসাইটি জানা এরা ওদের কান্না দেখে বিশ্বাস করেন আমারও চাকরি পানি চলে আসছে কিন্তু কিন্তু একটা বিষয়ে গর্বে আমার বুকটা ফুলে গেছে কি সেটা জানে ওই যে বড়াপুরি পরিচয় দিচ্ছে ছেলে মেয়ে কি করে পরিবার কারা এই বুড়াবুড়ি যখন নিজেদের পরিচয় দিচ্ছিল আল্লাহর কসম খায়া বলছি আপনারা শ্বাস দিয়ে নিজেরাও দেখে নিতে পারেন একজন বুড়িও নিজের পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি হাফেজের মা একজন বুড়ো বলেন নাই আমি আলমের বাবা এটা বলতে পারে না পারে না বলতে আমরা আমাদের সন্তানকে শিখাই এটা মা বাবার পায়ের মা বাবার সন্তুষ্টি তোমার জান্নাত মা বাবার অসন্তুষ্টি তোমার জাহান্নাত তুমি জান্নাত কই কই খুঁজো মিয়া তোমার মায়ের পায়ের কাছেই তো তোমার জান্নাত এই শিক্ষা যে পায় সে কোনদিন মা বাবার ছাইরা দূরে যেতে পারে না কথা কম ঠিক কিনা এই শিক্ষা দিয়েই দূরে সরে যাচ্ছে আর এখন নতুন চক্রান্ত শুরু হয়েছে টিং টিং সাইকেল চালায় ব্যাঙ্গের লাভ শিখায়া শিখায়া সন্তান মা বাবাকে এখন আর দূরে ঠেলবে না মাথায় উঠে লাফাবে কথা কম থেকে না সন্তান মা বাবাকে হত্যা করবে এগুলো দেখছি আমরা মা বাবা সন্তান একসাথে বসে অপরাধ করবে সেই এক দুষ্ট চক্র লেগেছে আমার দেশের আমার দেশের শান্তি শৃঙ্খলা আমার তাহজিব তামাদ্দুন ধ্বংসের চক্রান্ত ওরা নেতেছে ওরা জানে এই দেশ থেকে ইসলাম করতে পারলে এই দেশ দখল করা তাদের জন্য সহজ হয়ে যাবে ওরা জানে কিন্তু আমাদের উদ্দেশ্য। এই গভীর রাতে বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা পয়গম সময়া দিতে চাই শোন কুরানা আমার দেশ দখল করবি শোন যদি মানচিত্র আক্রান্ত হয় আর আমার দিন আর শরীর আক্রান্ত হয় আমার আপিদা বিশ্বাস চেতনা আক্রান্ত হয় আল্লাহর কসম আল্লাহর কসম খায়া বলি তাকে পালাতে কিন্তু সাবধান সাবধান থাকেন সতর্ক থাকেন সময় আছে সন্তানকে পাঠায়া দেন মাদ্রাসায় সময় আছে আখিরি আফসুসটা শেষ কথা আমার আখিরি আফসুস রয়ে গেছে হাসরের পাঠে যেই সন্তানের কেরিয়ার কেরিয়ার চিন্তা করে নিজের জীবন কেরিয়ার শেষ করেছে ওই সন্তান দেখা যাবে তার স্বার্থ উদ্ধার না হওয়ার কারণে আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনার আখেরাতের কেরিয়ারটাকে দিবে শেষ করিয়া সুরা হজাবের কথা সন্তান نربي الشعب شا... نربي ادنس تجرا ترى الله دلت على كيبوردين ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل ربنا آتهم ضعفين من العذاب

কথা শেষ কয় কথা হয়েছে আজকে কয় কথার বয়ান হয়েছে বলেন আর কথা কিন্তু শেষ হয় না একটু রাখেন কয় কথার বয়ান হয়েছে সাহাবিদের কি নিয়ে কয় কথা ওরা ছিল কি হইল কি মাঝখানে আমাদের কে নিয়ে কয় কথা ধরলাম কি ছাড়লাম কি আহারে এখন সারা জীবন আহারে করলাম কি করবে না মানুষ হইবেন ঠিক মতন কন